বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে তেজস্বী যাদব রাঘোপুর বিধানসভা আসনটি জিতেছেন। বিজেপির সতীশ কুমারকে চোদ্দ হাজার পাঁচশো ভোটেরও বেশি ভোটে পরাজিত করেছেন তিনি। রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব শুক্রবার উচ্চস্বরে ঘোষণা করেছিলেন, আমরা জিততে যাচ্ছি, একটি পরিবর্তন আসতে চলেছে। তবে এই দিন তিনি অবশ্যই একটি দুর্দান্ত যাত্রা করেছিলেন। কোনো সময় এগিয়ে যাচ্ছিলেন, আবার কোনো সময় পিছিয়ে থাকছিলেন। সব মিলিয়ে রাঘোপুর আসনে প্রতিদ্বন্দ্বিতা ছিল তীব্র। ভারতীয় জনতা পার্টির প্রার্থী সতীশ কুমার আরজেডির হেভিওয়েটের বিরুদ্ধে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেন। সূত্রের খবর, গণনা শুরু হওয়ার মাত্র কুড়ি মিনিট পরে তেজস্বী যাদব আটশো তিরানব্বই ভোটে এগিয়েছিলেন। তবে সকাল এগারোটার দিকে রেজাল্ট উল্টে যায়। বিজেপির সতীশ কুমার এগিয়ে যান, তেজস্বী যাদব এক হাজার দুশো তিয়াত্তর ভোটে পিছিয়ে থাকেন। এরপর তিনি অল্প সময়ের জন্য দুশো উনিশ ভোটের সামান্য লিড ফিরে পান, কিন্তু পরবর্তী রাউন্ডে আবার পিছিয়ে পড়েন। ভারতের নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, বিকেলের দিকে তেজস্বী যাদব সতীশ কুমারের চেয়ে দু হাজার দুশো অষ্টআশি ভোটে পিছিয়েছিলেন। বিকাল তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত সাত হাজার ভোটে পিছিয়ে যান, কিন্তু পরবর্তী রাউন্ডের গণনায় লালু যাদবের ছেলে নাটকীয়ভাবে ফিরে আসেন। বিকেল চারটে তিরিশ মিনিট নাগাদ তেজস্বী যাদবের প্রবণতা উল্টে দেন, সতীশ কুমারের চেয়ে এগারো হাজার ভোটে এগিয়ে যান এবং শেষ পর্যন্ত চোদ্দ হাজার পাঁচশোরও বেশি ভোটে জয়লাভ করেন।